এই হাতে হাতে কি?
ইয়া উঠে মারে খাওয়াই।
কেন টাকা দিয়ে কি করবা? তোমার এই হাতের আঙুলগুলা কি ছোট থাকতেই এরকম?
তো
সকালে কি খাইছো?
খাই নাই।
আমি যদি সকালে তোমারে খাওয়াই তুমি কি খাবা? তুমি যা খাইতে চাবা তোমার সেইটাই দেওয়া হবে। নাই মানে হাতের কোনো আঙুল নাই, দেখতে পাচ্ছ। একটা শেয়ার হয়তোবা এই মানুষটার জন্য অনেক উপকারে আসতে পারে। কি নাম তোমার ভাই?
বলেন যা।
মোহিত ব্যাপারী। তুমি কি করো? এই হাতে হাতে কি টাকা উঠাও?
ইয়া উঠে হ্যাঁ।
কেন টাকা দিয়ে কি করবা?
মারে খাওয়াই।
ও মাইরে খাও। তোমার আছে কে কে বাসায়?
আব্বু আছে, মামা আছে, মা আছে, বলে না আমার।
আচ্ছা আচ্ছা, ওর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তোমার এই হাতের আঙুলগুলা কি ছোট থাকতেই এরকম?
তো
ও ওর পায়েরও কিন্তু একই অবস্থা। ওর আসলে যে একটা অবস্থা, এতে করে কাজকাম করার মতন কোনোই অবস্থা নাই। কারণ দুই হাতের আপনারা অবস্থা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। এরপর পায়েরও একই অবস্থা। তারপর হচ্ছে সকালে কি খাইছো?
খাই নাই।
কিছু খাও নাই?
না।
এখন আমি যদি সকালে তোমারে খাওয়াই তুমি কি খাবা? তাইলে চলো আমার সাথে একটা হোটেলে যাই, তারপর সেইখানে যাই আমরা কথা বলি। শ্রাবণ একটু নিয়ে নে। ও কিন্তু এমনিতে সবসময় খুবই হাসি খুশি একটা মুডে থাকে। ওর যে আসলে এই যে শারীরিক সীমাবদ্ধতা, সেই জিনিসটা কোনো সময় ওর চেহারার দিকে দেখলে বোঝা যায় না। খুবই হাসি খুশি। আমরা হচ্ছে মোহিতকে নিয়ে একটা রেস্টুরেন্টে আসছি। ভালো আছেন কাকা? এই জায়গায় বসবে, তুমি ওই সাইডটায় বসো। তুমি হাতটা ধুয়ে নাও আগে। ওর কিন্তু আসলে হাত দিয়ে কিছু ধরতে পারে না। ও খুবই কিন্তু একটা হাসি খুশি মুডে আছে খুব। এইটাই বসো ভাই, বসো, সোজা সোজা হয়ে বসো। ভাই কি কি আছে এখন? ভাত কি হয়েছে?
মাছ হয়েছে, ভাতের সাথে আছে গরুর গোশ আছে, মুরগি আছে, রুই মাছ আছে, ডিম আছে।
আচ্ছা আচ্ছা। মোহিত, তুমি যা খাইতে চাবা তোমার সেইটাই দেওয়া হবে। উনি যা যা বললো খাবার আছে, তুমি সেইখান থেকে তুমি ভাতের সাথে যা খাইতে চাও আজকে তোমার জন্য সব কিছু ফ্রি। কি খাবা বলো? শ্রাবণ কি বলছে?
মা।
মাছ খাবা? আচ্ছা, কি মাছ আছে? রুই মাছ। আচ্ছা ঠিক আছে, বড় দেখে একটা রুই মাছ দাও ভাই।
না, বাজি শেষ হয়ে গেছে, ডাল আছে।
আচ্ছা সালাদ আছে না ভাই? সালাদ দাও, সালাদ দাও।
ও খাবারটা পাওয়ার সাথে সাথে খাওয়া শুরু করে দিচ্ছে, মানে হচ্ছে ও কি পরিমাণ ক্ষুধার্ত ছিল সেইটা আসলে ওর খাবার অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে ও কিন্তু হাত দিয়ে ঠিকভাবে ধরতে পারে না। আচ্ছা, তুমি মাছ বাছবা কিভাবে ভাই? মাছ বাইচা খাইতে পারবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাদের অ্যাবিলিটি আছে, এই ধরনের মানুষ যারা আছে, তাদেরকে যে যেভাবে পারে আর কি, আমার মতে হচ্ছে হেল্প করা উচিত যতটুকু সম্ভব। যার যতটুকু অ্যাবিলিটি আছে সেইটা দিয়ে আসলে আপনাদের আমার মনে হয় যে সবার এগিয়ে আসা উচিত। আর হচ্ছে ভাই, তুমি কি আরসি খাবা? মিষ্টি খাবা? একটা খাও, কোনটা খাবা? মিষ্টি খাবা? মিষ্টি? আচ্ছা ভাই, মিষ্টি দিও, এই জায়গায় একটা মিষ্টি দাও। শ্রাবণ একটু হেল্প করো রে। দেখেন আসলে ও কত খাবার জন্য, মানে একটু খাবে সেইটার জন্য আসলে ওর কতটা স্ট্রাগল করা লাগতে আছে। আমার কাছে যতটুকু মনে হচ্ছে ও আসলে মিষ্টিটা পাইয়া খুবই খুশি। আপনারা একটু দেখেন, মানে ওর আসলে মানে আমার কাছে মনে হচ্ছে যে ও আসলেই খুশি অনেক। ওর খাবার ধরন দেখে আমার কাছে যেটা মনে হইতে আছে। আস্তে খাও, আস্তে খাও ভাই, কোনো ধরনের কোনো তাড়া নাই। আচ্ছা, এখন হচ্ছে তোমার যদি কিছু বলার থাকে তুমি একটু এই দিকে তাকিয়ে বলো। তোমার কি আসলে কিছু বলার আছে? কিছুই বলার নেই। আসলে ও হচ্ছে ঠিকভাবে কথাও ওইভাবে খুব একটা ভালো বলতে পারে না, যতটুকু যত খাইছে, খাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে যতটুকু আমি বুঝতে পারছি। তো ও আসলে বিষয়টা বোঝে নাই আমি যে বিষয়টা বলতে চাইছি। তো আপনারা হচ্ছে এই পাতারহাট বাজারে আসলে মেহেন্দিগঞ্জের সবসময় ওরে পাবেন, হাটবারে বিশেষ করে বেশি পাওয়া যায়। তো ওর অবস্থা দেখি আপনারা বুঝতে পারছেন ও একজন প্রতিবন্ধী মানুষ। ভাই, তোমার হাতগুলো একটু দেখাও। এই যে দেখছেন, ওর কিন্তু হাতের কিন্তু কোনো আঙুল নাই, একটা হাতেরও নাই, পায়েরও একই অবস্থা। তো আপনারা ওরে যদি কেউ কোনো ধরনের হেল্প করতে চান, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা পাতারহাট বাজারে এসে যে কাউরে দেখাইলে ওরে আসলে দেখিয়ে দেবে, হাটবারে আসলে পাবেন। তো ভিডিওটা এতক্ষণ যারা দেখলেন সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা শেয়ার হয়তোবা এই মানুষটার জন্য অনেক উপকারে আসতে পারে। আবার আপনারা যত বেশি শেয়ার দেবেন তত বেশি আমি এই ধরনের ভিডিও আরও বেশি করার জন্য আমি উৎসাহ পাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। টাটা।